হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন totka news. আজকের প্রতিবেদনটি হলো রানাঘাট লোকসভা কেন্দ্রটিকে নিয়ে। আমরা সংক্ষেপে দেখে নেব এই 7টি বিধানসভাতে কোন রাজনৈতিক দল কত ভোটের ব্যবধানে এগিয়ে আছে। তো চলো রানাঘাট লোকসভা 2024।
দেখে নিই।
রানাঘাট লোকসভা কেন্দ্রের 7টি বিধানসভা, সেগুলি হলো নবদ্বীপ বিধানসভা, শান্তিপুর বিধানসভা, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা, কৃষ্ণগঞ্জ বিধানসভা, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা, রানাঘাট দক্ষিণ বিধানসভা, একটা হচ্ছে চাকদা বিধানসভা। এবার আমরা দেখব বিধানসভা অনুযায়ী রানাঘাট লোকসভা ভোটের ফলাফল। প্রথমেই নবদ্বীপ বিধানসভা দেখব। এখানে বিজেপি জগন্নাথ সরকার ভোট পেয়েছেন 86,652টি। তৃণমূলের মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 92,208টি। সিপিআইএমের অলোকেশ দাস তিনি পেয়েছেন 24,346টি। এখানে তৃণমূলের মুকুটমণি অধিকারী বিজেপির থেকে 5,556টি ভোটে এগিয়ে। এবার দেখব শান্তিপুর বিধানসভা। বিজেপি জগন্নাথ সরকার এখানে পেয়েছেন 1,10,823টি। তৃণমূলের মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 80,876টি। সিপিআইএম অলোকেশ দাস তিনি পেয়েছেন 17,526টি। এখানে বিজেপি জগন্নাথ সরকার তৃণমূলের থেকে 29,947টি ভোটে এগিয়ে। এবার দেখব রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা। বিজেপির জগন্নাথ সরকার এখানে পেয়েছেন 1,15,286টি। তৃণমূলের মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 81,087টি এবং সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস তিনি পেয়েছেন 17,816টি ভোট। এখানে বিজেপি জগন্নাথ সরকার তৃণমূলের থেকে 34,199টি ভোটে এগিয়ে। এবার দেখব কৃষ্ণগঞ্জ বিধানসভা। বিজেপি জগন্নাথ সরকার পেয়েছেন 1,18,880টি। তৃণমূলের মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 91,755টি এবং সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস তিনি এখানে পেয়েছেন 12,761টি ভোট। এখানেও বিজেপি জগন্নাথ সরকার তৃণমূলের মুকুটমণি অধিকারীর থেকে 27,125টি ভোটে এগিয়ে। এবার দেব রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা। বিজেপি জগন্নাথ সরকার পেয়েছেন 1,18,534টি। তৃণমূল মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 79,135টি এবং অলোকেশ দাস তিনি পেয়েছেন 10,348টি। এখানে বিজেপি 39,399 ভোটে এগিয়ে।
এবার দেখব রানাঘাট দক্ষিণ বিধানসভা। বিজেপির জগন্নাথ সরকার তিনি পেয়েছেন 1,23,568টি। তৃণমূলের মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 86,632টি এবং সিপিআইএমের অলোকেশ দাস তিনি এখানে পেয়েছেন 21,219টি ভোট। এখানেও বিজেপির জগন্নাথ সরকার তৃণমূলের থেকে 36,936টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব চাকদা বিধানসভা। বিজেপির জগন্নাথ সরকার এখানে পেয়েছেন 1,04,303টি। তৃণমূলের মুকুটমণি অধিকারী এখানে পেয়েছেন 80,583টি ভোট এবং সিপিআইএম প্রার্থী অলোকেশ দাস এখানে মোট ভোট পেয়েছেন 18,955টি। এখানেও বিজেপির জগন্নাথ সরকার তৃণমূলের থেকে 23,720টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব পোস্টাল ভোট। বিজেপি জগন্নাথ সরকার পেয়েছেন 4,350টি পোস্টাল ভোট। তৃণমূলের মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 3,221টি পোস্টাল ভোট এবং সিপিএম প্রার্থী অলোকেশ দাস তিনি পেয়েছেন 840টি পোস্টাল ভোট। এখানেও বিজেপি জগন্নাথ সরকার তৃণমূলের থেকে 1,129টি ভোটে এগিয়ে। এবার আমরা দেখব মোট প্রাপ্ত ভোট। জগন্নাথ সরকার পেয়েছেন 7,82,396টি। তৃণমূলের মুকুটমণি অধিকারী তিনি পেয়েছেন 5,95,497টি এবং সিপিএম প্রার্থী অলোকেশ দাস তিনি এখানে পেয়েছেন 1,23,810টি। বিজেপি জগন্নাথ সরকার তৃণমূলের থেকে 1,86,899টি ভোটে জয়ী। এবার আমরা দেখব রাজনৈতিক দল কোথায় কোথায় এগিয়ে আছে। তৃণমূল এগিয়ে আছে একটি বিধানসভায়, সেটি হলো নবদ্বীপ বিধানসভা। আর বিজেপি এগিয়ে আছে 6টি বিধানসভায়, সেগুলি হলো শান্তিপুর বিধানসভা, রানাঘাট উত্তর পশ্চিম বিধানসভা, কৃষ্ণগঞ্জ বিধানসভা, রানাঘাট উত্তর পূর্ব বিধানসভা, আর একটা হচ্ছে রানাঘাট দক্ষিণ বিধানসভা, আর একটা চাকদা বিধানসভা।
তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো এবং পরবর্তী ভিডিও তোমরা কী বিষয়ে জানতে চাও তা কমেন্ট করে জানাও।